বাংলাদেশ দল একানব্বই টার্গেটে ব্যাক করতে নেমে আফগানিস্তানের বিপক্ষে 110 রান করতে পারেনি একাশি রানের পরাজয় যেভাবে দলটা হেরেছে যেভাবে একটার পর একটা উইকেট পড়ে পড়েছে যেভাবে ক্রিকেটাররা উইকেট বিসর্জন দিয়েছেন যেই অ্যাপ্রোচে খেলেছেন ধরুন এই দলটাকে যদি ফলোঅন করাতে নামাবো নামাতো আফগানিস্তান যদি বলতো যে বাংলাদেশ আরও একবার ব্যাট করুক টার্গেট ওই একশো একানব্বই একশো পর থেকে বাংলাদেশ বাকি একাশি রান করবে আপনি কি বুকে হাত বিশ্বাস করতে পারেন যে বাংলাদেশের আরো একবার ব্যাটারদেরকে সুযোগ দিলে সেই একাশি রান করতে পারত আমি বিশ্বাস করি না বাংলাদেশের ক্রিকেটাররা যেই ক্রিকেট উপহার দিয়েছে যেভাবে আজকে হেরেছে আকাশ ওভারের বেশি যেখানটায় খেলতে পারে নাই তারা তারি আউট হয়ে যেন দুবাই আবুধাবির স্বর্ণের দোকানে গোল্ডের দাম বেড়ে যাচ্ছে সেখানটাই গিয়ে যেন হচ্ছে সবাইকে হুড়মরিয়ে পড়তে হবে সেই সময় তো নাই একদিন বাদই পরের ম্যাচ ব্যস্ততা দেখে অনেকটা এমন আপনি ভাবতেই পারেন এই দলটা তৃতীয় ম্যাচটা তৃতীয় ওয়ানডে খেলার কি দরকার আছে দেশে ফিরিয়ে আনলে খুব খারাপ কি হয় একটা দল একশো রান চেস করছে একশো রান চেস করছে সেই ওভারের ম্যাচে প্রত্যেক ওভারে নিচে সাড়ে তিনের কিছু উপরে রান করতে হয় বাংলাদেশের প্রথম ব্যাটার রানের খাতা খোলার আগে আউট হয়ে গেলেন তাকে ছক্কা হাঁকাতে হবে তানজিদ হাসান তামিম যেই সট খেলে আউট হয়েছেন প্রথম ওভারে যেভাবে বাংলাদেশের উইকেট পড়েছে ইউ আর নট চেজিং লাইক থ্রি হান্ড্রেড প্লাস টু প্লাস ইভেন টু প্লাস প্রথম ওভারে যেভাবে আত্মাহুতি দিয়ে উইকেট বিসর্জন দিয়ে তিনি আউট হয়ে গেলেন এটা রীতিমতো অপরাধ ইংরেজিতে ক্রাইম এই ক্রাইমের শাস্তি এই ক্রাইমের শাস্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি কখনো নির্ধারিত করতে পারবে ক্রাইম তো একলা করেন নাই তিনি যে কারণে দল ভারী ক্রিকেট বোর্ড এখন হানিমুন পিরিয়ডে নতুন কমিটি হয়েছে বিপিএল এ অঞ্চলে ভাগ করে আগামীর বিপিএল কিভাবে হবে সেই নিয়ে টেনশন পরের ওয়ান বিশ্বকাপে সুযোগটা নেই ভাই আজকে যেভাবে জাকের আলী অনেক আউট হয়েছে এই খেলার প্রতি এই ক্রিকেটের প্রতি আপনার ভালোবাসা আপনার আবেগ আপনার শ্রদ্ধা আপনার ফ্যাসিনেশন মস্ত হতে বাধ্য সব স্ট্যাম্প ছেড়ে দিলেন ওভারের লাস্ট বল দারুণ ভাবে ক্যাচ তুলে দিলেন রাশিদ খান মুঠোবন্দি করলেন জাকির আলি অনিক রশিদের বলে যেন আউট না হন দুগলি রিড করতে পারেন না গত 4টা 5টা ম্যাচে ওয়ানডেতে টি-20 আমরা সেটা দেখেছি রাইট সেখান থেকে বাঁচার জন্য ওই ওভারের লাস্ট বল একটা সিঙ্গেল বের করতে হবে ঘুরে ফিরে তালুবंदी হলেন রশিদের কাছে যে বিচ্ছিরি শটটা খেলে আউট হয়ে গেছেন আগের তুলনায় কম চুইংগাম চিবানো জাকের আলী অনেকের আসক্তি কমে গেল ব্যাটিং এর ধরনে খুব বেশি পরিবর্তন এসেছে কি নুরুল হাসান সোহান যেই শট খেলে আউট হয়েছেন যেভাবে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন বাংলাদেশের ফিফথ উইকেট উনআশি রানে পড়ার পর একটা স্বপ্ন দেখছিল সবাই জাকের আলী অনেক নুরুল হাসান সোহান সবচেয়ে স্বীকৃত জুটি খেলছিলেনও ভালো প্রায় একশো স্ট্রাইক রেটে করতে থাকা সোহানের কি যেন মনে হলো শিক্ষা দেব এবার রাশিদ খানকে কত বড় ক্রিকেটার তুই তুলে মারতে গেলেন ফর নো বাংলাদেশের রান তখন পাঁচের উপরে নুরু হাসান যে শটটা খেললেন সেই শট খেলার চেষ্টা করলেন কানেক্ট করতে পারলেন না গুগলি ধরতে পারলেন না বোল্ট হয়ে যখন চলে গেলেন বাংলাদেশের সকল আশা সেখানটায় শেষ হয়ে যায় সকল স্বপ্ন তখনই পদদলিত হয় যখন বাংলাদেশের ক্রিকেটাররা এভাবে সমর্থকদের তাদের স্বপ্নকে তাদের ভালোবাসাকে তাদের টেনশনকে অপমানিত করেন প্রত্যেকটা পদে পদে কাজ করেছেন দারুণ খেলছিলেন মনে হচ্ছিল এবার একটা পার্টনারশিপ হচ্ছে মিরাজ পঞ্চাশতম রানের মধ্যে যখন চতুর্থ উইকেট হিসেবে আউট হয়ে গেলেন হৃদয়কে নিয়ে কিছুটা হলেও আসলে আমাদের হৃদয়ে আসার সঞ্চার হচ্ছিল এ শোনে কার কথা সব খেলতে হবে রশিদ খানের উইকেট পাবার খাতাটা খোলার

যতই দুরুহ উইকেট হোক যতই ডিফিকাল্ট টার্গেট হোক না কেন একশো নয় রানে আপনি গুটিয়ে যান এর থেকে লজ্জার আর কি হতে পারে ভাই এর থেকে লজ্জার কোনো কিছু হতে পারে না বাংলাদেশ সেটা করে দেখিয়েছে বাংলাদেশ আটাশ ওভার দুই বলের বেশি খেলতে পারে নাই বাংলাদেশ একশো রান পর্যন্ত করতে পারে নাই অথচ এই দলটা যদি ফুটানি দেখেন শুরুতে এমন ওয়েতে ব্যাট করেছে এমন ভাবে শুরুটা করার চেষ্টা করেছে যেন বাংলাদেশ বাংলাদেশ অস্ট্রেলিয়া দে আর চেজিং আ টার্গেট গিভেন ইন্ডিয়া এন্ড দ্যাট ইজ डेफिनेटলি নিচের একটা টার্গেট তারা করতে গিয়েছে এই অ্যাপ্রোচ যেই ছটপটানি যে উইকেট বিলিয়ে দেওয়ার চেষ্টা আপনারা চেষ্টা বাংলাদেশি ক্রিকেটার রাজকে করলেন যেভাবে অপমানিত করলেন যেভাবে তাদের জাতীয় দলে থাকাকে প্রশ্নবিদ্ধ করলেন যেভাবে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেট ওয়ানডে ক্রিকেট কেন এখনো বেস পারমে আমরা বলি সেই বলাটাকে প্রশ্নের সম্মুখীন করলেন এটা আসলে আমার কাছে যেটা মনে হয় যে কোনো এক্সপ্লেনেশন দিয়ে ব্যাখ্যা করার অবস্থায় নেই বোলাররা ঠিকই টাইট বোলিং করলেন দূষণ নিচে অল আউট করে দিলেন প্রতিপক্ষ নয় উইকেট গিয়েছে রহমত শাহ ব্যাট করতে পারে নাই একমাত্র জদরান ছাড়া বাকি কারো ব্যাটে রান নাই দশ নম্বর ব্যাটারকে বাংলাদেশ অ্যালাউ করলো আফগানিস্তানের যে বাবা তুই তাহলে কিছু রান কর আমরা একটু বড় রান চেস করতে চাই গজনপুরীর শ্রী শর্টগুলো তিনি যেভাবে খেলেছেন বাংলাদেশী ব্যাটাররা টপ অর্ডার মিডল অর্ডারে যারা খেলেছেন তারা যদি বাংলাদেশের ফিল্ডিং ইনিংসে ফিল্ডিং করার সময় সেই শর্টগুলো দেখে দু একটা শিখতেন যে খেলতে আসলে এভাবেই খেলতে হয় ব্যাটে বলে কানেক্টটা এভাবেই করতে হয় কুড়াজুড়া খেললে হয় না তাতো হয়তো কিছুটা হলেও কিছুটা হলেও রান যুক্ত হতে পারত কিছুটা হলেও বাংলাদেশের সম্মানটা বাঁচার সুযোগ ছিল সেটাও হয় নাই এই দলটাকে বিশ্বাস করুন যদি ফলো করতে দেয়া হয় যদি বলা হয় যে একশো নয় থেকে এখন প্লাস করে আবার খেলা শুরু করবে আরো দশবার বাংলাদেশের ব্যাটাররা নামবে একবার একবার করে জন ব্যাটার বিশ্বাস করেন তারপরও একশো একানব্বই করতে পারবেন না এই পারফরমেন্স দিয়ে আপনি বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখেন আফগানিস্তানের বিপক্ষে ব্যাক টু ব্যাক ম্যাচ হেরে আপনি সিরিজ হেরে যান আপনি বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার স্বপ্ন দেখেন টপ থেকে দিবা স্বপ্ন বাংলাদেশকে বোগা বেড়ে ভাই বাংলাদেশের একটাই স্বপ্ন এক বছরে তিনবার বিসিবির কমিটি চেঞ্জ হয় এটাই হচ্ছে দারুণ স্বপ্ন এনসিএল টি-20 চলছে ওই দিকটায় বিপিএল করতে পারলে কোনো টেনশন নেই সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ টি-20 তে টানা 4টা সিরিজ হেরেছে জিতেছে এবং এই 4টা সিরিজ যেহেতু জিতেছে সো ওয়ানডে ওয়ার্ল্ড কাপের আগে আমার ওয়ানদের পারফরম্যান্স যাই হোক না কেন কারো কোনো কিছু আসে যায় না আমার প্লেয়ার দেরিতে পৌঁছাক আমার প্লেয়ার তাড়াতাড়ি আউট হয়ে যাক আমার প্লেয়ার উইকেট বিসর্জন দিয়ে যাক কারো কোনো কিছু আসে যায় না ড্রেসিং রুমটা পরিণত হয়েছে যেন একটা নতুন রাজনৈতিক দলের শাখা কার্যালয়ে। এখানটায় তারাই প্রায়োরিটি পান তাদেরকে নিয়েই পরিকল্পনা হয় যে হচ্ছে কোনো একজন বিশেষ ব্যক্তির কাছে ইনসাইড পলিটিক্স ড্রেসিং রুম পলিটিক্স কতটা ভয়ানক কতটা কদর্য কতটা আত্মঘাতী হতে পারে আজকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ান ডে তে পঞ্চাশ ওভারের ম্যাচে বাংলাদেশ যখন একশো নয় রানে অল আউট হয়ে যায় সেটাই যেন তার রূপকে দেখিয়ে দেয় তানসিদ হাসান তামিম সাইফ হাসান সাইফের কথা বলা হয় নাই ছয় চার আবারও তার মারা লাগবে বাংলাদেশের রান যখন চল্লিশ এবং সেই চল্লিশ রান বাংলাদেশের চল্লিশ বলে ছয় ওভার চার বলে বাংলাদেশের স্কোর ফর্টি খেয়াল করে দেখুন সাইফ হাসানকে মারাই লাগবে চার ছয় মারার পর আবারও মারতে গেলেন উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন আমরা বিলিয়ে দিই কি দান করি কোন জিনিসটা আমাদের কাছে যেটার কোনো ভ্যালু নেই অপুরন্ত আছে রে ভাই যারা অনেক কোটিপতি ওই অনেক কিছু দেয় না গরিব দুঃখীদেরকে হেল্প করে না রাস্তায় রাস্তায় যায় না টাকা দেয় খাবার দেয় কত কিছু ছাড়িয়ে দেয় লুঙ্গি দেয় কত কিছু দেয় না দেয় মানে কি তার অনেক আছে তার কাছে এইসবের কোনো ভ্যালু নেই গুরুত্ব নেই দিয়ে দিচ্ছে আমাদের ব্যাটারদের উইকেটের আসলে কোনো ভ্যালু নেই দিয়ে দিচ্ছে আফগান বোলাররা উইকেট পাক না কিছু এত বড় লোক ব্যাটারদের নিয়ে এই বাংলাদেশ কি করবে